এখানে একটি নয়, দুটি নয়, রয়েছে চার চারটি কালী মূর্তি। মা কখনো সাধু, কখনো ভিখারি, কখনো বা আবার বাচ্চা মেয়ের রূপ ধরে আসে এই মন্দিরে।
আবার কোন রকম ছলে বলে কারো রূপ ধারণ করে চলে আসে, চলে যাওয়ার পর আবার রাত্রে সামনে জানেন আমি গেছিলাম, তুমি আমাকে ধরতে পারলে না।
আচ্ছা।
মায়ের দৃষ্টি কিন্তু রয়েছে চারিদিকে। কোনো দুরাত্মার কবলে যদি কেউ পড়ে, মন্ত্রোচ্চারণের মাধ্যমে তা এখানে দূর করা হয়।
কোনো মেয়ে ছেলেকে ভূত পেয়েছে, নানা রকম কেরামতি করছে, ঘরে ভেঙে দিচ্ছে, সারছে না, ডাক্তারে পাচ্ছে না, তাকে ঝাড়ফুঁক করার পর জিজ্ঞেস করা হয়।
এখানে রয়েছে হনুমানের 5টি মুন্ড এবং মানুষের একটি।
তখন ছ মাথা দেখেছিল মা।
মা নিজে সাধকের রূপ ধরে ভক্তদের দেখা দেন।
বলছে বাবাকে দেখলাম ভিরিঙ্গিতে হোটেলে বসে মিষ্টি খাওয়ালো আমাকে, আর বাবা কিন্তু বাড়িতে শোয়া। আমি নই মা, আমার রূপে মাই গিয়ে কথা বলে এসছে।
আজ আমরা চলে এসেছি পশ্চিম বর্ধমানের বান্দ্রার কামাখ্যা কালী মন্দিরে। এখানে একটি নয়, দুটি নয়, রয়েছে চার চারটি কালী মূর্তি। শোনা যায় এই মন্দিরের সাধককে নাকি কেউ একজন বান মেরে দিয়েছিল, অনিষ্ট করতে চাওয়া হয়েছিল ওনার। কিন্তু আর কিছুদিন পরই মা এনাকে স্বপ্ন দেয় এবং স্বপ্নে নির্দেশ দেওয়া হয় মাকে প্রতিষ্ঠা করতে, তাহলে মা এনাকে পুরোপুরি সুস্থ করে দেবে। মাকে প্রতিষ্ঠা করার পর অলৌকিকভাবে তিনি ঠিক হয়ে যান।
মাই আমাকে ঠিক করেছে। তাকে বলছিলাম ভেলোর যাবো, ভেলোরে যেতে বারণ করলো।
আচ্ছা। হুম। হুম।
আবার ইদানিং আজ বোধ হয় এক বছর তো ভুগছিলাম, পাটা ফুলে যাচ্ছিলাম।
হুম।
রাত্রে সোদপুরের মা বললো তুমি খুলে আমাকে পরিষ্কার করো, পাল্টাবে না। পাথরের মূর্তি নিয়ে এসেছিলাম, বলে তুমি পাল্টাবে না, আগে আমাকে খুলো।
হুম। হুম।
খোলার সময় দেখি মায়ের মা পায়ে পেরেক 12 পিস, বৃহস্পতিবার যেই পেরেকগুলো বার করলাম, আর তারপর থেকে আমার পা ফুলো কমে গেল।
আচ্ছা।
কামাখ্যা মন্দিরে যাওয়ার পর এই সাধকের ওপর সেইখানে ভর আসে আর সত্যি তিনি অবাকভাবে কথা বলতে শুরু করেন। অথচ তার আগে কথা বলতে পারতেন না বান মারার ফলে।
বাবার যখন গলায় বান মেরেছিল, উনি আসামে গেলেন গুরুদেবের ওইখানে কামাখ্যাতে অম্বুবাচীতে, তা কথা বলতে পারেন না, আমাদের সব চিন্তা ছিল খুব।
হুম। হুম। আচ্ছা।
দিয়ে ওইখানে বাবা গিয়ে যখন মায়ের ওই বমি জনিতে নেমেছিলেন নিচে, ওইখানে বাবার ভর আসে। তারপরে বাবা বাইরে এসে ফোন করে আমাদেরকে কথা বলছে, আমরা বিশ্বাস করিনি যে উনি বাবাই কথা বলছেন।
ভাবতে পারছেন মায়ের অলৌকিক শক্তি কতটা? মা এখানে বিভিন্ন রূপে সর্বত্র ছড়িয়ে রয়েছে। মা কখনো সাধু, কখনো ভিখারি, কখনো বা আবার বাচ্চা মেয়ের রূপ ধরে আসে এই মন্দিরে।
আবার কোন রকম ছলে বলে কারো রূপ ধারণ করে চলে আসে, চলে যাওয়ার পর আবার রাত্রে সামনে জানেন আমি গেছিলাম, তুমি আমাকে ধরতে পারলে না।
আচ্ছা।
মায়ের মাহাত্ম্যের এই তো লীলা যে মা উচ্চ, মধ্য ও নিম্ন সকল স্তরের মধ্যে নিজেকে ছড়িয়ে রেখেছে। মায়ের দৃষ্টি কিন্তু রয়েছে চারিদিকে।
ওই একটা বাচ্চা মেয়ে ঘাগরা পরা থাকে, একটা হাতের মধ্যে বাটি নিয়ে গিয়ে দাঁড়ায়, গিয়ে বলে দেয়, কিন্তু বলে দেয় যে ওই অমুক জায়গায় এইভাবে রাস্তা বলে দিয়ে আসেন মা।
আচ্ছা।
সাধারণ মন্দিরে ছাগ বলির প্রথা রয়েছে, তবে এক্ষেত্রে নিয়ম কিন্তু একটু আলাদা। হ্যাঁ, এই মন্দিরে শুধুমাত্র ছাগ নয়, তার সাথে মোষ, ভেড়া, পায়রা, মাগুর মাছ, এমনকি হাঁস বলিও হয়ে থাকে।
বলিগুলো হয় চৈত মাসের 4 তারিখ বাংলার
হুম।
4 তারিখে রাত্রিবেলায় মায়ের এখানে একটা সাদা পাঁঠা, আর তারপরে হাঁস আর পায়রা মাছ এটা বলি হয়।
হুম। হুম।
তারপরে দিনে বেলায় মোষ আছে, ভেড়া আছে, ছাগল আছে, মাছও আছে, পায়রা আছে, হাঁস আছে।
আচ্ছা, আচ্ছা।
ভক্তেরা নিজের মনস্কামনার ফল পেলে মাকে তুষ্ট করার জন্য এখানে বলি দিয়ে থাকেন। এছাড়াও কোনো দুরাত্মার কবলে যদি কেউ পড়ে, অর্থাৎ ভূত প্রেতের বশীভূত হলে মন্ত্রোচ্চারণের মাধ্যমে তা এখানে দূর করা হয়।
কোনো মেয়ে ছেলেকে ভূত পেয়েছে, নানা রকম কেরামতি করছে, ঘরে ভেঙে দিচ্ছে, সারছে না, ডাক্তারে পাচ্ছে না, তাকে ঝাড়ফুঁক করার পর জিজ্ঞেস করা হয়, চিমটে দিই, জন্ডি দিই, কী ব্যাপার? যদি বলে আমি অমুক জায়গায় ধরেছি রাস্তাঘাটে, আমি কিনলে যাবে। যদি বলে হাঁস খাবো তাহলে হাঁস আনা করে, আর যদি বলে না আমাকে মারবে না ছেড়ে দাও, জল পড়া দিয়ে ছেড়ে দিই।
এখানে রয়েছে হনুমানের 5টি মুন্ড এবং মানুষের একটি।
এগুলো হচ্ছে হনুমান মাথা।
আচ্ছা।
ওখানে তিনটে আছে, এই একটা আছে, একটা, এই একটা মানুষের মাথা।
আচ্ছা।
মায়ের লীলা কাহিনী যেমন বিরল, তেমনি মায়ের রূপও কিন্তু এখানে বিরল। এখানে কামাখ্যা মায়ের রয়েছে 6-6টি মুখ। কোচবিহারের রাজাকে মা তার 6টি মাথার দর্শন দেয়।
এটা কুচবিহার রাজা ঠাকুর তো, ও তো এমনই এক অভিশাপ দেওয়া আছে, ও যেতে পারে না।
হুম।
ও পুজো সব পাঠিয়ে দেয়, কামাখ্যার পান্ডারা পুজো করে, ও যেতে পারে না।
আচ্ছা। ও কোচবিহার রাজা।
আগেকার জমিদার তো লোভ সামালতে পারতো না, না মেয়ে ছেলে দেখলে সেরকম ঘটনা।
হুম, হুম। আচ্ছা।
লাস্টে বলে আমি সঙ্গে সঙ্গে বিয়ে করবো কুচবিহার রাজা, তো বলে কি আমাকে প্রতিষ্ঠা করো, তখনও চিনতে পারে, তখন ছ মাথা দেখেছিল মা।
হুম।
তাই তো সেই কথা মাথায় রেখে মায়ের 6টি মাথা রূপকে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। এই মা ভক্তদের স্বপ্ন দেয়, এমনকি ভক্তের বরপ্রাপ্তি ঘটে থাকে মায়ের দেওয়া স্বপ্নে। এক ভক্ত মায়ের স্বপ্ন পেয়ে তার বংশ ফিরে পান। শুনুন সে ঘটনা।
ওটা হচ্ছে গলসি পেরিয়ে যেতে হয় মিঠুপুর গ্রাম, ওইখান থেকে একটা ভদ্রমহিলা এসেছিলো, খুঁজে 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 ওখানে নাকি সামনে আদেশ করেছে, বংশ ছিল না, যে এখানে ওনার মেয়ের বাড়ি, ওকে সামনে আদেশ করেছে যে তুমি বাচ্চার জন্য করছো, নাতির জন্যে তুমি আমাকে শাড়ি পরে আসো।
হুম। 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 আচ্ছা।
তারপরে খুঁজে খুঁজে এসে ও শাড়ি দেখেছে, ও নাতি হয়েছে, জোড়া নাতি হয়েছে।
জোড়া নাতি হয়েছে।
ওকে সামনে আদেশ করে কাপড় দিয়েছে মাকে।
মন্দিরের সাধককে বিভিন্ন জায়গায় স্বচক্ষে দেখলেও পরে জানা যায় সেই সাধক সেই স্থানে যাননি। বুঝতে পারছেন তাহলে? হ্যাঁ, মা নিজে সাধকের রূপ ধরে ভক্তদের দেখা দেন।
বাবা মাঝে মাঝে সবার কাছে চলে যায়, কেউ বুঝতে পারে না। এসে যখন বাবাকে বলা হয় যে আপনি গিয়েছিলেন, কালকে যেমনি একজন এসে বলছেন যে আপনি আমাকে কি বলবে বলে গেছিলেন, তা বলুন, সকালে এসেছিলেন উনি।
হুম। আচ্ছা।
তো বাবা বলছে আমি তো কিছু যাইনি। বলছে না আপনি বলে এলেন যে আমি সকালে যাবি বলবো। তারপরে উনি ওকে বলছে ঠিক আছে আর বুধবারে আসো আমি বলে দেবো আবার।
আচ্ছা, স্বয়ং তাহলে বাবা গেছিলেন মানে
হ্যাঁ বাবা যায় চলে যান।
চলে যায়।
হ্যাঁ প্রায় লোকের মুখে একদম মুসলমান লোক বলছে বাবাকে দেখলাম ভিরিঙ্গিতে হোটেলে বসে মিষ্টি খাওয়ালো আমাকে, আর বাবা কিন্তু বাড়িতে শোয়া, আমার মেয়ের বাড়িতে শুয়ে আছে। বলছে না আমি বাবার সঙ্গে কথা, বাবা আমাকে মিষ্টি খাওয়ালো, বাবাকে আমরা, ওরা বলছে বাবা বলবে চুপ করো চুপ করো চুপ করো, আমি নই মা, আমার রূপে মাই গিয়ে কথা বলে এসছে।
এই মন্দিরে রয়েছে বহু দেবদেবী। এই মন্দিরে আসলে মা কামাখ্যার সাথে দর্শন পাবেন তারা মায়ের।
কামাখ্যা মায়ের, দেবী মায়ের পাশে দুপাশে দেখছি তারা মা রয়েছে, ভক্তরাই দিয়েছে।
হ্যাঁ, এলো ভক্তরা দিয়েছে, কেউ কেউ মানসিক করেছে, কাজ হয়ে গেছে, বলছে এই মূর্তি রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা, সেম মূর্তি মনে হচ্ছে তো, দুটোই একই মূর্তি।
হ্যাঁ, দুটোই
মায়ের মূর্তির দুই পাশে রয়েছে তারা মায়ের মূর্তি, আবার কামাখ্যা মায়ের সাথে রয়েছে দক্ষিণেশ্বরী মা। মায়ের আশীর্বাদের ফুলই এখানে পরম ওষুধ। ভক্তি ও শ্রদ্ধার সাথে মাকে মানলে, একাগ্র চিত্তে মাকে ডাকলে মা সবার মনোবাঞ্ছা পূরণ করে।
মেন বিশ্বাস হচ্ছে, আগে হচ্ছে বিশ্বাস, যদি কেউ আসে ওই মায়ের আশীর্বাদী ফুল,
আশীর্বাদের ফুল,
হ্যাঁ আশীর্বাদী ফুল, যে বিশ্বাস রাখো সব ঠিক হয়ে যাবে।
আর সেই আশীর্বাদের ফুল নিয়ে গেলে ঠিক হয়ে যায়, তাই?
হ্যাঁ, কাজগুলো হয়ে যায়।
তাই তো মা এখানে এতটা জাগ্রত ও জীবন্ত। মায়ের সাথে মন্দিরের প্রতিষ্ঠাতা সাধকের রয়েছে এক নিবিড় যোগ। মা তাকে কোনোভাবেই সন্ন্যাস ধর্ম নিতে দেয়নি, সেই কথা তিনি নিজে আমাদের জানিয়েছেন। চলুন শুনে নি তার মুখেই সেই ঘটনা।
কোনো জায়গায় প্রোগ্রাম করেছিলাম যে সন্ন্যাস নেবো, হলো না, আমার গুরুদেব দেহ রেখে দিল, আমার মাথা নাড়া করবো সন্ন্যাস নেবো, তো সন্ন্যাস নেওয়ার আগে আমার গুরুদেব দেহ রেখে দিল।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, সন্ন্যাস নিতে পারলাম না, মা বারণ করেছিল। মন্দির এখানে যেগুলো করতে বলে সেগুলো করি, ঝাড়ফুঁক বলে ঝাড়ফুঁক করে দিই। কেউ যদি বলে আমার ঘরে একটা যোগ্য করে দেবো, করে দেবো। তুমিই লজ্জা, তুমিই ক্ষমা, তুমিই তিস্তা, তুমিই পরমা, হে পরমেশ্বরী, তুমি ঘোর বিপদ ভক্তদের উদ্ধার করো, ত্রাণ করো, বারবার বরং তোমার চরণে ভক্তিপূর্ণ প্রণাম।
সব শেষে বলি, জাগ্রত এই মায়ের দর্শন করতে আসবেন কিভাবে? সোজাসুজি চলে আসুন রাজবাঁধ স্টেশনে। এরপর সেখান থেকে অটো করে সহজেই চলে আসতে পারেন বান্দ্রার এই কামাখ্যা কালী মন্দিরে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান এবং আপনাদের সহযোগিতার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।